আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আরমান আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে রোমানিয়া ব্রাসভ শহর থেকে। তো আজকের ভিডিওটি আমি আজকের ভিডিওতে আলোচনা করব যারা মালয়েশিয়া থেকে রোমানিয়াতে আসবেন তারা আসলে এম্বাসি ফেস করার আগে তাদের কীরকম প্রস্তুতি নিতে হবে, সেই প্রস্তুতি সম্পর্কে একটা ভিডিও আজকে কিছু কথা বলবো, যাতে করে আপনাদের প্রস্তুতিতে খুব ইজিলি আপনারা প্রস্তুতি পারেন এবং আপনারা ভালো কিছু করতে পারেন। তো ফার্স্ট আপনারা যখন কোম্পানির লেটার পাবেন, পারমিট লেটার, পারমিটের কাগজপত্র হাতে পাবেন, তখন আপনার সেখানে অনেকগুলো কাগজ পাবেন। প্রত্যেকটা কাগজে আপনার বিভিন্ন ডকুমেন্ট থাকবে সেখানে, আপনার পারমিট থেকে শুরু করে আপনার অ্যাকোমোডেশন এবং আপনার কোম্পানির সম্পূর্ণ ডিটেলস আপনার প্রত্যেকটা কাগজের মধ্যে সব কিছু লেখা থাকবে। তো আপনাকে অবশ্যই আপনার পারমিটের পেপারসগুলো নেওয়ার পর আপনার এজেন্ট আপনাকে বলবে, তারপর আপনিও ব্যক্তিগতভাবে আপনি দেখবেন। দরকার হলে আপনি মোবাইলে যে আপনাদের ট্রান্সলেট আছে, তো এই ট্রান্সলেটে এখানে আপনার নতুন একটা অপশন আছে, ভিডিও করা যায়, আপনার ক্যামেরা ওপেন করা যায়, ক্যামেরার মধ্যে ছবি তুলে আপনি এগুলো ট্রান্সলেট করতে পারবেন। তো আপনি এগুলো ভালোভাবে দেখবেন, যা ইচ্ছা করবেন। তো সেখানে যে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো আপনার সেখানে এম্বাসির জন্য আপনার লাগবে, সেই ব্যাপারগুলো নোট করে রাখবেন। সেটা হচ্ছে আপনাকে অবশ্যই আপনার কোম্পানির সম্পূর্ণ ডিটেলস, বিশেষ করে আপনার কোম্পানির নাম, আপনার কোম্পানি কোথায়, রোমানিয়া কোথায় অবস্থিত, তারপর হচ্ছে আপনার বেতন কত, আপনাকে কীরকম সুযোগ সুবিধা দেবে, থাকা কি দেবে, থাকা দেবে কি না, তারপর হচ্ছে আপনাকে খাবার দেবে কি না, প্রত্যেকটা জিনিস লেখা থাকে সেখানে। অবশ্যই আপনি এগুলো প্রত্যেকটা জিনিস আপনি ভালোভাবে নোট করবেন এবং সে ব্যাপারে আপনি স্টাডি করবেন। কারণ হচ্ছে এম্বাসি প্রস্তুতি বলতে এম্বাসি যখন আপনারা অ্যাম্বাসিডর যাবেন এম্বাসি ফেস করার জন্য, মানুষ অনেকে ভয় দেখায় আপনাদেরকে, যে ভয় দেখাবে যে আসলে এটা পরীক্ষা দিতে হবে, আপনি ইন্টারভিউ নেবে। আসলে এরকম কিছুই না। আমি বাস্তবিক যে অভিজ্ঞতা থেকে আমি ফেস করি বা আমি যেটা মনে করি সেটা হচ্ছে আপনি এম্বাসিতে যাবেন আপনার পারমিটের কাগজপত্র, সম্পূর্ণ ডকুমেন্টস প্লাস আপনার পাসপোর্ট নিয়ে সেখানে সাবমিট করার জন্য। তো আপনার কাগজগুলো যখন আপনি নিয়ে যাবেন, আপনি এক লোকের কাছে নিয়ে যাবেন, সেক্ষেত্রে ওই লোক তো আপনাকে চিনে না, জাস্ট আপনার সাথে পরিচয় হবে। এম্বাসির ব্যাপারটা হচ্ছে আপনার সাথে পরিচয় হবে, তারা আপনাকে বিভিন্ন জিনিস জিজ্ঞেস করবে যে আসলে আপনার নাম, আপনার দেশ কোথায়, আপনার কতদিন যাবত আপনি মালয়েশিয়াতে আছেন, আপনার কেন আপনার রোমানিয়াতে যাবেন, ওই ব্যাপারগুলো জাস্ট আপনাকে জিজ্ঞেস করবে। ওটাকে বলা হয় যে মানুষ বলে যে আপনাদেরকে যে তারা আপনার পরীক্ষা নেবে, আপনার ইন্টারভিউ নেবে। আসলে জিনিসটা এরকম না, জিনিসটা হচ্ছে আপনার সাথে ওরা পরিচয় হবে। তো আশা করি আপনারা সেভাবে প্রস্তুতি নেবেন। আর হচ্ছে আপনাদের কোম্পানির যে পেপারসগুলো পাওয়ার পর প্রত্যেকটা জিনিস আমি আবার করে রিপিট করি, প্রত্যেকটা জিনিস আপনারা ভালোভাবে স্টাডি করবেন। বিশেষ করে আপনার কোম্পানির নাম, আপনার কোম্পানি কোথায়, তারপর হচ্ছে আপনার অ্যাকোমোডেশন, আপনার বেতন কত, আপনার সপ্তাহে কয়দিন কাজ, ছুটি কয়দিন, প্রত্যেকটা ব্যাপার এখানে আপনার পারমিটের ব্যাপার লেখা থাকবে, ওই ব্যাপারগুলো আপনি জানবেন। তো এই হচ্ছে আপনার প্রাথমিক প্রস্তুতি। আর অবশ্যই আপনাকে মেন্টালিটি প্রিপারেশন থাকতে হবে। প্রত্যেকটা প্রশ্ন আপনি খুব সুন্দরভাবে আপনি ইয়া করবেন, উত্তর দেবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আপনারা যখন এম্বাসিতে যাবেন, আপনারা খুব সিমসাম আপনারা যাবেন, আপনাদের খুব হাইলি আপনাদের বোঝাতে হবে কাপড় চোপড়, পোশাক আশাক, তারপর হচ্ছে চাকচিক্য, এরকম কোনো কিছু দরকার নেই। কারণ ভাই, আপনি এখানে আসছেন একটা শ্রমিক হিসাবে, আপনি রোমানিতে আসবেন একটা শ্রমিক হিসাবে, তো আপনার ওইরকম গেট আপ থাকতে হবে, আপনার কাপড় চাপড় পোশাক আশাক থাকতে হবে, যাতে করে বোঝে যে আসলে আপনি একজন শ্রমিক, বা আপনার ওইরকম একটা থাকতে হবে, মানে একদম নর্মাল। যেমন আমার ক্ষেত্রে আমি একজন রেস্টুরেন্টে ওয়েটার ছিলাম, আমি রেস্টুরেন্টের জন্য অ্যাপ্লাই করছি, আমি জাস্ট একটা কলারওয়ালা হাতা কাটা একটা গেঞ্জি পরছি, আর একটা কালো প্যান্ট পরছি, আর এক জোড়া শু পরছি, that's it. আপনাকে যে ওই যে টাই পরতে হবে, কোট পরতে হবে, ইন করতে হবে, এরকম আপনার কিছু করার দরকার নাই। এগুলো যদি করেন দেখা যাচ্ছে একটা আপনার জন্য একটা খারাপ কিছু হয়ে আসতে পারে। কারণ হচ্ছে আপনার গেটআপে তারা অনেক কিছু মনে করতে পারে। কারণ হচ্ছে আপনারা বিগত সময়গুলোতে অনেক কিছু জানেন যে আসলে যারা রোমানে আসছে তারা বেশিরভাগ লোক পলায় গেছে। তো এগুলো হচ্ছে একটা লক্ষণ। আপনি যদি খুব ভালো হাইফাই হাই কোয়ালিটির জামা কাপড় পরে আপনারা যান, ওইটা একটা লক্ষণ যে আপনি হয়তো রোমানে থাকবেন না, সেখান থেকে অন্য দেশে চলে যাবেন। তো এটা একটা লক্ষণ, যার কারণে আপনি জাস্ট নর্মালি আপনার জাস্ট একটা গেঞ্জি পরবেন অথবা একটা শার্ট পরবেন, একটা প্যান্ট পরবেন, সুন্দর মতো করে যাবেন। বাট বেশি হাইলি খুব লাইটিং কালার চিকচিকটা করে যাবেন, আমি মনে করি যে এভাবে না যাওয়াই ভালো। তো এগুলো হচ্ছে আপনার মূলত প্রস্তুতি, যে ব্যাপারগুলো, জামা কাপড় ব্যাপারটা আপনি অবশ্যই খেয়াল রাখবেন। তারপর হচ্ছে আপনার কোম্পানির প্রত্যেকটা ডিটেলস আপনারা মনে রাখবেন বা আপনি স্টাডি করবেন কোম্পানির ব্যাপারে। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো আমি ইনশাআল্লাহ আগামী ভিডিওতে চেষ্টা করব আপনাদেরকে এম্বাসি আসলে কোন ধরনের প্রশ্ন করে সেই ব্যাপারগুলো আপনাদের জানানোর জন্য। আর অনেকে আমাকে কমেন্টস করে আমাকে আসলে হোয়াটসঅ্যাপ নাম্বার চান যে আমাকে হোয়াটসঅ্যাপে নক করার জন্য। দয়া করে আপনারা যারা আমার নাম্বার চান, আপনারা কাইন্ডলি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার কমেন্টস সেকশনে দিয়ে রাখবেন। সেক্ষেত্রে আমি সময় করে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করব এবং প্রত্যেকটা কমেন্টসে আনসার ইনশাল্লাহ দেবো। আমার যতটুকু জানা আছে, আমার যতটুকু আইডিয়া আছে অবশ্যই আপনার সাথে শেয়ার করবো। কারণ হচ্ছে আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমি যে বাস্তবতা ফেস করে আসছি, যাতে করে আমার এই ব্যাপারগুলো আপনার সাথে শেয়ার করতে পারি এবং আপনারা আমার এই বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের কিছু প্রস্তুতি নিতে পারেন আপনাদের জন্য, সেই জন্য আমার আসলে মূলত ভিডিওগুলো করা।
তো অবশ্যই যারা নতুন আছেন আমার ভিডিওতে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন এবং ডে বাই ডে ইনশাল্লাহ আমি নতুন নতুন অনেক ভিডিও দেবো ইনশাল্লাহ। যেহেতু এখন নতুন আসছি, যার কারণে আমি আসলে সময়টা বের করা আমার জন্য খুব টাফ হয়ে যাচ্ছে। তো ইনশাল্লাহ ডে বাই ডে আমি ইমপ্রুভ করব আমার ভিডিও কোয়ালিটি এবং আমার প্রত্যেকটা জিনিস আমি ইমপ্রুভ করব এবং আপনার সাথে আপনাদের জন্য ভালো ভালো নিউজ ইনশাল্লাহ আপনাদের আপডেট করব। তো সবাই সেই জন্য ভালো থাকবেন, সে পর্যন্ত ভালো থাকেন, আমার জন্য দোয়া রাখবেন, প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।